আমরা এখন যাচ্ছি মাঝালের ডিম মাছ পাড়তে। এই যে
মাছটা মারবেন কেন?
ওর
আমার সবাই দেখুন আগে
কীভাবে পাড়া হয় ডিম, এই যে এভাবে ডিম পাড়া হয়। কে কে দেখছেন এভাবে ডিম পাড়া হয়? হ্যাঁ, ভালো করে ছিদ্র করতে হবে। হ্যাঁ, এটার মনে হয় খাই ফেলছে। প্রত্যাশা,
হুম
তুমি কি করতে আসছো এখানে?
দেখতে আসছি।
দেখতে আসছো?
হ্যাঁ,
ডিম পাড়ে কি করবা?
মাছ ধরবে।
ও, মাছ ধরবা?
আমি না, আমার বাবাই ধরবে।
ও, কি মাছ মারবে?
আমি জানি না।
রুই মাছ মারবে। নদীর সেই বড় বড় রুই, এই এইগুলো দিয়ে মারা হবে। তাই প্রত্যাশা বলছে যে আমার বাবা এইগুলো দিয়ে রুই মাছ মারবে, তাই এগুলো পাড়তে আসছি। এ মাছ লন্ডনের কোন জায়গা থেকে মারা হবে? কি পুকুর থেকে নাকি লন্ডনে মারা হবে না মাছ?
আমি দেখাই কি
হ্যাঁ, কচি মাছ কি লন্ডন লন্ডন এই যে সে মাঝালের ডিম কি লন্ডন নিয়ে যাবা?
না। হ্যাঁ
ও, লন্ডন নিয়ে ওই যে ই আছে না, পুকুর আছে, ওই সেই পুকুরতে মাছ মারবে না?
হ্যাঁ,
কি গভীর জঙ্গলে আমরা আসছি এই টোপ ডিম ডিম পাড়ার জন্য। দেখো জঙ্গলটা একটু ভালো করে আপনাদেরকে দেখায়। গভীর জঙ্গলের ভিতরে আসছি, কিন্তু জঙ্গলটা অনেক গভীর হলে পরেও জঙ্গলের ভিতর কত সুন্দর পরিষ্কার। দেখো পথ আছে ছোট ছোট। এই যে এখানে একটা পুকুর আছে, এদিক চলে আসো প্রত্যাশা, এদিকে আসো।
এখানে একটা পুকুর আছে।
হ্যাঁ, এই যে এখানে একটা পুকুর আছে। এই যে পুকুরের ভিতর ওই মাছও আছে, ওই যে কত সুন্দর সুন্দর মাছ দেখা যায়। ও ও যে
বাবা, মাছ মারান যাইবে।
এই যে এখানে মাছ আছে, দেখছো
ওই ডিম জাল দিয়ে শুয়ে জানো।
কত সুন্দর মাছ যে ঘুরে বেড়াচ্ছে মাছগুলো। এই যে ওই যে মাছ দেখা যায়, একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে মাছ। কিন্তু পুকুরের ভিতর কোনো পানি বেশি নাই, মাছ আছে।
বাবা, ডিম পারছো?
সবাইকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিও ভিডিওগুলো দেখতেছেন। মাছ ধরা হলো শখের বিষয়, মাছ শখের বিষয়, মাছ ধরতে খুবই আনন্দ লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।